আমি আপনাকে একটা কোশ্চেন করি।
ভাই আপনি কে? ভাই আপনি কে?
আপনি কে ভাই? আপনি কে?
আমি একজন সাধারণ পাবলিক। আমি একটু বলি,
আপনার পরিচয়টা দেন, পরিচয়টা দেন, আপনার পরিচয় দেন, পরিচয়, পরিচয়।
যদি যে আমি গাজীপুর থেকে আসছি, আমি বলি আমি আমি এখানে আসছি পরিস্থিতিটা একটু দেখতে যে কি হলো, এই জন্যই সাধারণ মানুষ হিসাবে।
আপনি গাজীপুর থেকে এখানে কেন আসছেন? গাজীপুর থেকে কেন আসছেন? কেন আপনি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কেউ?
আমি বলি, যদি এইখানে একটা মাইলস্টোনের পাঁচশো
আমি প্রশাসনের কেউ? আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি প্রশাসনের কেউ কিনা।
স্টুডেন্টরা অভিযোগ করতেছে,
স্টুডেন্ট যদি থাকে ক্লাস থ্রি ফোর ফাইভে, তাহলে পাঁচশো স্টুডেন্টদের লিস্টটা কার কাছে থাকে?
ভাই, আপনি প্রশাসনের কেউ? আপনি প্রশাসনের কেউ? আপনি প্রশাসনের কেউ?
আচ্ছা
আমি এখানে আসছি জানুক,
আপনি এখানে কেন আসবেন? কেন আসবেন?
আচ্ছা, আপনি কি জানেন কলেজ যে একটা সংরক্ষিত এলাকা, সেটা কি আপনি জানেন?
কেন আসছেন?
সেটা তো আমরা তো দূরে আছি, আমরা তো ভিতরে না। আমরা চাচ্ছি যে
আপনার পরিচয়টা ভালোভাবে দেন, আপনার নামটা বলেন,
আপনার
ভালোভাবে,
আপনার নামটা বলেন।
পরিচয়টা ভালোভাবে দেন।
আমার নাম রুমান, যদি ভালোভাবে গাজীপুরে চৌরাস্তাতে যদি প্রশাসন
আপনার আপনার বাসাটা কোথায়? গাজীপুর কোথায়? চৌরাস্তাতে।
আপনি গাজীপুর
ভালোভাবে
আপনি কি
চৌরাস্তা থেকে এখানে এসেছেন কেন?
ইনফরমেশন দিয়ে সবাইকে বিভ্রান্ত না করুক, কোনো দলের রাজনীতি না, কেউ না, আমি এখানে আসছি কেউ না, আমার এখানে না।
আপনি কোনো আপনি কোনো আপনি কোনো দলের রাজনীতি করেন কি? আপনার কোনো আপনার কোনো ভাই কিংবা বন্ধু কিংবা পরিচিত কেউ এই ক্যাম্পাসে লেখাপড়া করে কিনা?
আমি মিরপুর থেকে যাওয়ার পথে এখান থেকে যাচ্ছি, যাওয়ার পথে দেখলাম আর কি এই পরিস্থিতিটা। তো এই পরিস্থিতি দেখার পরে কালকে থেকে আমার খুব খারাপ লাগলো যে এটা যদি মাইলস্টোনের পরিচালক যিনি, উনি যদি স্টুডেন্টদের একটা লিস্ট করে এবং গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করে যে কতজন মিটিং আছে, কতজন হসপিটালে আছে, তাহলে কিন্তু এটা এক থেকে দুই ঘন্টার ভিতরে সঠিক তথ্যটা জানানো যায়।
আচ্ছা, আপনাকে একটু বলি, কিছু সময় পূর্বেই যেমনটি জানা গিয়েছে এখানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিছু নেতাকর্মী এখানে অনুপ্রবেশ করেছে। তো এখানে যারা বাইরের আছে, শিক্ষার্থী যারা আছে, তারা আসলে কিভাবে আইডেন্টিফাই করতে পারবে? বিভ্রান্ত হচ্ছে, শিক্ষার্থীরা কিভাবে আসলে আইডেন্টিফাই করতে পারবে যে আপনি সাধারণ মানুষ, আপনি কোনো দলের লোক না, আপনি শিক্ষার্থী না, আপনি কোনো গার্জিয়ান, এটা বুঝবে কিভাবে?
তাহলে তাহলে শিক্ষার্থীরা যেভাবে ব্যারিকেড দিয়ে রাখছে খুব ভালো, তাহলে কেউ যাইতে না পারে। পাবলিকদের উচিত যেন আমরা বাহিরেই থাকি, ভিতরে না যাই, পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকুক, ছাত্রদের নিয়ন্ত্রণে থাকুক, যত তারা প্রতিষ্ঠানের দায়িত্বে আছে।